শুভ সকাল। আজকের সকালটা শুরু হলো একদম অন্যরকম এক ব্রেকফাস্ট দিয়ে, কিন্তু সারপ্রাইজ এখনও বাকি, কারণ অনেক দিন অপেক্ষার পর আজকে ফাইনালি আমার Aldo ব্যাগটা হাতে পেলাম।
রিমুভ করার জন্য আমি এটা আমার পছন্দ হয়েছিল, সেটা ব্যাগটা তো একটা এটা যে আমার শেষ দিনের।
এটা কি আসলেই ওয়ার্থ it? আর দুপুরে কি কি থাকছে জানতে হলে video টি শেষ পর্যন্ত দেখুন, জানলে আপনারাও আমার মতো অবাকই হবেন।
কতটা ডিসকাউন্টে আমি আজকের এই ব্যাগটা পেয়েছি।
আজকের সকালটা একটু বেশিই সুন্দর, অনেকটা মনের কাছের বলতে পারেন।
কত দিন পরে যে আজকে একটু রোদের দেখা পাওয়া গেছে।
শীতকালে এখানে রোদ একেবারেই ওঠে না বললেই চলে, তাই যেদিন রোদ ওঠে সেদিন আর আলাদা করে বিশেষ কিছুই দরকার হয় না মনে আনন্দের জন্যে। ঘুম থেকে উঠেই প্রথমে নিজের বিছানাটা গুছিয়ে নেওয়া আমার কাছে দিনের সবচেয়ে স্যাটিসফাইং কাজ, কারণ অগোছালো বিছানা মানেই অগোছালো মন।
অনেকেই ব্রেকফাস্ট
এই শীতকালের দিনে বিছানা গোছানো যেন এক জটিল ব্যাপার, কারণ এত ভারী ভারী লেপ থাকে যেগুলো তুলতে তুলতেই হাতে কোমরে ব্যথা হয়ে যাবে। তাই বিছানা যদি পরিষ্কার করা না হয়, ঘরটা এতই অগোছালো লাগে যে নিজের মনেই আর শান্তি আসে না। একবার গুছিয়ে ফেলা মানে সারা দিনের জন্যে শান্তি, আবার সেই রাত্রেবেলায় এইসবের দরকার হবে। এখানে ঠান্ডা বেশি থাকলেও সব সময় তো ঢাকার প্রয়োজন হয় না, কারণ ঘরের মধ্যে হিটার চলে, আর হিটার চলে নর্মালি থাকা যায়। ঘর তো একদম ফিটফাট। এরপর চলুন তাহলে ব্রেকফাস্টের দিকে যাওয়া যাক। সেদিন ডার্ক থেকে এই ফেয়ারি লাইটসটা কিনে এনেছি, আর এই বোতলের মধ্যে আমিই বানিয়েছি এটা। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই জায়গাটা না ভীষণ কোজি আর ভীষণ কমফোর্টেবল। চলুন এরপরে ব্রেকফাস্টের আয়োজন করি। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কী করব সে এক বড় মাথা ব্যথার জিনিস। তাহলে খুব তাড়াতাড়ি স্বাদও পাল্টে যায় আর অনেকগুলো একসাথে খাওয়াও হয়, আর সবগুলোই আমাদের শরীরের জন্যে ভীষণ ইম্পর্ট্যান্ট।
এই হলো আমার পার্সেল।
পার্সেলগুলো জমা হচ্ছে অনেক দিন ধরে।
চলুন তাহলে আপনাদের সামনেই এক এক করে আনবক্স করি। বেশ কিছুদিন ধরে কিছু পার্সেল আসছে, বাট আমি সেগুলো কিছুটা আনবক্স করেছি, কিছুটা আবার করা হয়নি। তো চলুন সেটা আপনাদের সাথে আনবক্স করি। সব থেকে প্রথমে আপনাদের সাথে শেয়ার করব একটা ফ্লাওয়ার ভাস। এটা এখানে ডেল্ফ প্যাটার্ন অনুযায়ী আঁকা, আর এখানে ডেল্ফ তো এখানকার ভীষণ প্রাচীন একটা শহর, আর যেখানে এই ভীষণ সুন্দর ডিজাইনের একটা ফ্লাওয়ার ভাস পেয়েছি।
দেখুন, এত দিন আমরা নেদারল্যান্ডসে থাকলাম, যদি নেদারল্যান্ডসের একটা সুভেনিয়ার না রাখতে পারি তাহলে কি আর ভালো লাগে? তাই এরকম একটা আমি সুভেনিয়ার নিয়েছি, আর যেটা ডিরেক্ট আমি বাড়ি নিয়ে যাব, কারণ এখানে আর ইউজ করবো না, ভেঙে গেলে খুবই খারাপ লাগবে। এটা সুন্দর যত্নে রেখে দেবো, তাই আমি নিয়েছি। দেখুন কাছ থেকে আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে আমার সেই সুভেনিয়ার। এটা আমি অর্ডার করেছি ও মাই গড থেকে। ও মাই গড একটা ডাচ ব্র্যান্ড, যেখানে আপনারা এর সাথে সাথে আরও অনেক রকমের জিনিস পেয়ে যাবেন। তবে জিনিসপত্রের কোয়ালিটি খুবই ভালো, ভীষণ কস্টলি। সেটা হলো এই যে একটা এরকম টিস্যু হোল্ডার, এরকম একটা, এটা অরিজিনাল ব্যাম্বু দিয়ে তৈরি, আর এটার উপর একটা এরকম লিড আছে, আর এটার থেকে আপনারা টিস্যুগুলো যে কোনো টাইমে ব্যবহার করতে পারেন। Last but not the least, যেটার জন্য আজকে আমি এত এত এক্সাইটেড, তো চলুন সেটাই আপনাদেরকে দেখাই। ভীষণ সুন্দর একটা আমি ব্যাগ অর্ডার করেছি, যেটা Aldo থেকে। আর 1 2 3, this is the bag. এটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ এলিগ্যান্ট, ভীষণ ভালো ম্যাটেরিয়ালটা, এক কথায় বলতে গেলে সত্যি ভীষণ ভালো পেয়েছি। তো চলুন আপনাদেরকে ক্লোজ আপে পুরো ব্যাগটার একটা ভালোভাবে আমি, এই হচ্ছে ব্যাগটা। তো আচ্ছা, এখানে ভীষণ কাগজপত্র দিয়ে রেখেছেন ওনারা দেখছি। আরও একটা চেন আছে, আমার পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে এইটা। এই লকগুলো কি সুন্দর লাগছে, তাই না?
চলুন, এখন ঘড়িতে সময় প্রায় 12টা মতো। দুপুরে লাঞ্চ বানানোর জন্য এসেছি, আর আজকে আর গতানুগতিক ভাত ডাল সবজি না বানিয়ে ভাবলাম শর্টে কাটে যেটা বানানো যায় সেরমই কিছু একটা বানিয়ে নিই। তাই এখানে ডাচ মানুষজন ব্রেড খেতে কতটা পছন্দ করেন তা তো জানেনই, আমরাও ধীরে ধীরে অনেকটাই ব্রেডের ফ্যান হয়ে উঠেছি। তবে এখনও এতটা হয়ে উঠতে পারিনি যে ভাতের বদলে ব্রেড খাবো। তবে আজকে একটা অন্যরকম দিন। আলু সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, ভাজা মশলা, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর এই বাটির মধ্যে বেশ খানিকটা পরিমাণে বেসন গুলে নেব। অনেকটা ওই আলুর চপের মতনই বানাবো, তবে এটা হচ্ছে পাওভাজি। সেদিন সরস্বতী পুজোতে গিয়েছিলাম, যেখানে পাওভাজি বিক্রি হচ্ছিল। দেখে খেতে ইচ্ছে করলেও পেটের মধ্যে আর জায়গা ছিল না, তাই সেই দিন খাওয়া হয়নি। তাই তার শখ মেটাতে বাড়িতেই বানিয়ে নিচ্ছি। ছোট্ট একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ খানিকটা পরিমাণে অলিভ অয়েল দিয়েছি, আর ওই যে ব্রেডগুলো রাখা আছে, যদিও ওপরে একটু সেসেমি সিড দেওয়া আছে, যেগুলোকে আমি ছাড়িয়ে নেব।
বাবারে,
চারটে মতো আমি ওই ভাজি বানাবো, যার মধ্যে আলুর পুর দেওয়া আছে আর ওপরে বেসন। বেশ লো স্টিমে ধীরে ধীরে অল্প তেলেই কুক করে নেব। এখনও রান্না পুরোপুরি হয়নি, তাতেও কিন্তু দেখতে বেশ লোভনীয় লাগছে আর একটা সুন্দর গন্ধও আসছে, ঠিক যেন চপ ভাজার গন্ধ। দুটো আমি পাও নিয়ে নিয়েছি, যদিও বাটার দিয়ে আর এটাকে কোনোভাবেই রোস্ট করব না, কারণ অনেক বেশি তাহলে জাঙ্ক হয়ে যাবে। একদম নর্মালভাবে বানাবো। এটা এখন আমি একটু স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে দেব, যাতে বেশ ভালো করে গ্রিল হয়ে যায়। সুন্দর আমার পাউরুটিগুলো গ্রিল হয়ে গিয়েছে। এরপর ওপর থেকে দিয়ে দেব ম্যাগির এই হট অ্যান্ড সুইট সসটা আর দেব অল্প পরিমাণে মায়োনিজ। লাস্ট কাজ যেটা বাকি আছে সেটা হলো ব্রেডের ওপরে এই ভাজিগুলো দিয়ে দেওয়া। তারপর ভালো করে ওপর থেকে আরেকটা ব্রেড দেবো, তাহলে আজকে আমার লাঞ্চ মেনু একদম রেডি। খেতে তো অসাধারণ হয়েছিল। দুপুরে তো খাওয়া দাওয়া একদম ডান।
আমরা যখন বাইরে থেকে আসি, ধরুন লিপস্টিক লাগিয়েছি বা টুকটাক কিছু মেকআপ করেছি, তখন সেটা রিমুভ করার জন্য আমি এটা ইউজ করি।
এরপরে চলুন একটু শুয়ে বসে রেস্ট করা যাক।
এটা হচ্ছে একটা ওই ওয়েট টিস্যু, যেটা থ্রু দিয়ে পুরো মেকআপ সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। তো চলুন আপনাদেরকে করে দেখাই।
এই ওয়েট টিস্যুটাও কিন্তু আমি ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছিলাম। আমি বেশিরভাগ জিনিস ইন্ডিয়ারই ইউজ করি, কারণ আমি ওইখানের জিনিস ইউজ করে অভ্যস্ত আর আমার স্কিনে স্যুটও হয়।
সব থেকে প্রথমেই মুখটা পরিষ্কার করব, তারপরে লিপস্টিক। না হলে লিপস্টিকটা প্রথমে পরিষ্কার করে নিলে একদম সফটভাবে পুরোটা সুন্দর পরিষ্কার করে নেবেন আর দেখবেন।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ ফোন নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করতে করতে চোখটা লেগেই গিয়েছিল। এখন সন্ধে হয়ে গিয়েছে আর সন্ধ্যের সময় একটু টিভি চালিয়েছি।
চলুন তাহলে আজকে আমার video টা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। দেখা হবে পরের নতুন একটি video তে। Thanks.